আসসালামু আলাইকুম। আজকে সবার জন্য সহজ একটা পিৎজা রেসিপি নিয়ে আসলাম। এভাবে পিৎজা বানিয়ে খেলে ইনশাল্লাহ সবাই খুব ভালো বলবে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Welcome to Fatiha kitchen. প্রথমেই একটা বাটিতে আমি হাফ কাপ হালকা গরম পানি নিয়ে নিলাম আর হাফ কাপ দুধ নিয়ে নিলাম। 1 টেবিল চামচ চিনি নিয়ে নিলাম আর 1 চা চামচ লবণ নিয়ে নিলাম আর 1.5 চা চামচ ইস্ট নিয়ে নিলাম। এখন এটা মিক্স করে রেখে দিব 15 মিনিটের মতো রেস্টে। 15 মিনিট পরে এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দাটা আমি একবারে দিব না, প্রথমে 2 কাপ ময়দা দিয়ে আমি একটু মিক্স করে নেব, তারপরে আবার আরেক কাপ ময়দা দিয়ে দিব। এখানে আমি 3টা পিৎজার রেসিপি করে দেখাবো আজকে। এখন দেখেন হাতে কোনোভাবেই কিন্তু লেগে যাচ্ছে না, কিন্তু ডোটা খুবই সফট হয়েছে। একটা পিৎজার জন্য পারফেক্ট একটা ডো তৈরি করা খুবই প্রয়োজন। 10 মিনিটের জন্য আবার ঢেকে রেখে দেব। তারপর একটা প্যানে আমি তেল নিয়ে নিলাম আর 1 কাপ পরিমাণ মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই তো ময়দাটা এখন পারফেক্টভাবে একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আমি 3টা পিৎজা তৈরি করব। 3টা পিৎজা তৈরি করার জন্য এখন এই ডোটাকে 3 ভাগে ভাগ করে নেব সমান করে। তারপর একটা প্যানে হালকা একটু পরিমাণ তেল দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে তেলটা ছড়িয়ে নিচ্ছি। এখন পিৎজার ডোটা আমি আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে এভাবে প্যানের ভিতরেই একটা রুটির মতো তৈরি করে নিচ্ছি।
একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি। তারপর এখানে এখন আমি হট টমেটো সসটা দিয়ে দিব। রিং করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর উপর দিয়ে একটু চিজ দিয়ে দিলাম। তারপর মুরগির মাংস দিয়ে দিলাম। আবার উপরে বেশি করে চিজ দিয়ে দিলাম। একটা তাওয়া দিয়ে এখন তাওয়ার উপরে প্যানটা বসিয়ে দেব। এখানে একটা ছিদ্র আছে ঢাকনাতে, এই ছিদ্রটা আমি একটু টিস্যু দিয়ে বন্ধ করে নিচ্ছি। এখন 5 মিনিট হাই হিটে কুক করব আর তারপর চুলার আঁচটা একদম লোতে রেখে 20 মিনিট কুক করব। একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে 2 চা চামচ মেয়োনিজ দিয়ে দিলাম আর 1 চা চামচ টমেটো সস দিব, হাফ চা চামচ চিনি দিয়ে দিব। তারপর ভালোভাবে মিক্স করলেই সসটা তৈরি হয়ে যাবে। এই তো পিৎজাটা রেডি হয়ে গিয়েছে। খুবই সিম্পল আর সহজভাবে যে কোনো রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে যে কোনো সময় বাসায় এটা তৈরি করে ফেলতে পারেন। খেতে আলহামদুলিল্লাহ খুবই আম্মি।